পৃথিবীর কোথাও যদি বিশ্ব চাপাবাজদের কোনো প্রতিযোগিতা হয় এবং Bangladesh যদি সেখানে অংশগ্রহণ করে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে Football ফেডারেশনের কর্মকর্তারা সেখানে চ্যাম্পিয়ন হবে। আবার 1 থেকে 3-এর মধ্যে আমার ধারণা নিজেরাই কম্পিটিশন করবে যে কারা কার আগে কে থাকবে। এর মধ্যে মাহফুজা আক্তার Kiron হতে পারে, Tabith Awal হতে পারে, ফাহাদ করিম হতে পারে। আমি কেন এই নামগুলো বলছি? মাহফুজা আক্তার Kiron সম্পর্কে আজ একটু বলি। এই যে আমাদের মেয়েরা AFC Asian কাপের মূল পর্বে প্রথমবারের মতো খেলার যোগ্যতা অর্জন করে যে ইতিহাস গড়লো, সেই মেয়েদের নিয়ে কি পরিকল্পনা, কত কিছু বললো না যে আমরা এই যে জাপানে ক্যাম্প করব, অমুক জায়গায় করব, এই করব, সেই করব, তার কোনো পথে হাঁটছে, কোনো কিছু করছে বা করবে সামনে, এরকম কোনো ইঙ্গিত দেখেছেন? নাই। উল্টো যেটা হয়েছে যে মেয়েরা ক্যাম্প শুরু করার কথা ছিল তো সেপ্টেম্বরের শুরু থেকে, সেটা বাটলারের অসুস্থতার কারণ দেখিয়ে সেটা নিয়ে আসলো এই যে অক্টোবর, মানে সেপ্টেম্বর তো শেষ হয়ে অক্টোবর শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে যে চট্টগ্রামের ইপিজেড এর মধ্যে ক্যাম্প শুরু হচ্ছে। এবং এই ইপিজেড এ কেন, হ্যাঁ তারা বলছে যে ওখানে নিরিবিলি, খুব মনোসংযোগ ভালো হবে সবকিছু, কিন্তু আসলে মূল ব্যাপারটা যে থাকা খাওয়ার খরচটা হয়তো ওই যে কোন একটা কোম্পানির ওখানে বোধহয় মাঠ আছে, সেই কোম্পানিকে বলে কয়ে করে নিয়েছে, এটাই হচ্ছে যে সুবিধা। এই করার মধ্যে এটুকুই করেছে। এখন যেটা হচ্ছে যে এই মেয়েরা ওখানে ক্যাম্প করবে, করার পরে সামনে বোধহয় ডিসেম্বরে আর জাপানে যাওয়া হচ্ছে না, কিন্তু তারা এখন কারণ কি দেখাচ্ছে যে জাপানে আমরা যে সময় যাওয়ার জন্য পরিকল্পনা করেছিলাম, যেটা বলেছিলাম, কিন্তু জাপান আমাদেরকে দিয়েছে নভেম্বর না ডিসেম্বরের একটা সময়, তারা সময় দিয়েছে যে এই সময় আপনারা আসেন, কিন্তু আমরা ওই সময় ঢাকায় ত্রিদেশীয় একটা টুর্নামেন্ট খেলবো। আমি আপনাদের এই আজকে বসে অন্তত গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, ওই যে ত্রিদেশীয় টুর্নামেন্ট করবে ওটা নিয়েও অনিশ্চয়তা আছে, ওটাও পারবে না। এটা হচ্ছে যে বলার জন্য, এখন একটা কারণ দাঁড় করানোর জন্য, বলার জন্য, বলা মিডিয়ার সামনে সেটা বলেছে, সেটাও পারবে না। এবং দেখে রাখেন ওই যে ডিসেম্বরে সাফ আছে যেটা, ওই সাফ খেলবে। এখন এই মেয়েদের যে পরিকল্পনা, মানে যে পরিকল্পনা ছিল, যেভাবে আগানোর কথা ছিল, তার তো ধারে কাছ দিয়েও হাঁটছে না। Bangladesh এর সামনে তো অনেক বড় একটা হাতছানি যে সেরা 6-এর মধ্যে থাকলে অলিম্পিকে খেলা, বা 8-এর মধ্যে থাকলে সেটা বিশ্বকাপে খেলা, এই যে যে ব্যাপারগুলো ছিল, ওই স্বপ্নের জায়গায় বড় একটা দুঃস্বপ্ন হয়েই থাকবে। কারণ আসলে আপনার যদি সঠিক পরিকল্পনা না থাকে, সঠিক প্রস্তুতি না থাকে, আপনি কি করবেন? কিছু করতে পারবেন না। এই কারণে আসলে হবে না। উল্টো আপনার যদি এই যে ভারতের দিকেই তাকান, ভারতের মেয়েরা যখন কোয়ালিফাই করেছে তার 1.5 থেকে 2 সপ্তাহ পরেই তারা একটা একবারে সুদীর্ঘ রোড ম্যাপ ঘোষণা করেছে এবং সে অনুযায়ী তারা কাজ করছে। আমাদের কর্মকর্তারা চেয়ারে বসে শুধুমাত্র মুখের চাপাবাজি বা বলার জন্য, মিডিয়া প্রচারের জন্য যে কথাগুলো বলেন, এর বাইরে আসলে তারা কিছু পারেন না। এটা হচ্ছে একেবারে বাস্তবতা। অথচ এরা বছরের পর বছর চেয়ারে বসে আছে, ভোট কি বলবো, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, এরকম কিছু না। এরা হচ্ছে যে ওই সিন্ডিকেট করে। আমি এর আগে একটা কন্টেন্টে বলেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে আমরা প্লেয়ারদের সিন্ডিকেট বলি, ক্লাব সিন্ডিকেট বলি। আসলে ওই সিন্ডিকেট এই কর্মকর্তাদের সিন্ডিকেটের কাছে নস্যি কিচ্ছু না। তারা সারা বছর শুধুমাত্র চিন্তায় থাকে যে আগামী ইলেকশনে, এই যে যেটা হয়ে গেল গত বছর, এখন হচ্ছে যে সবার মাথায় একই ধান্দা যে আমি আমার পোস্টটা আবার পরের ইলেকশনে কনফার্ম করতে পারবো কিনা, এটা নিয়ে থাকে। Football নিয়ে তারা খুব একটা ভাবে না। এই কারণে আমি ওই যে শুরুতে যেটা বললাম যে দুনিয়াতে যদি চাপাবাজদের কোন রকম প্রতিযোগিতা হয় সেখানে আসলে এই Football ফেডারেশনের কর্মকর্তারাই চ্যাম্পিয়ন হবে। আবার এই যে মেয়েদের ডাকছে, মানে Sabina khatun বা অন্য যারা সিনিয়র প্লেয়ার আছেন, মাসুরা বলেন ডিফেন্সে, তাদেরকে ডাকার প্রয়োজন অনুভব করেনি Football ফেডারেশনের এই যে মাহফুজা আক্তার Kiron, তিনি বলছেন এটা টেকনিক্যাল বিষয়, এটা হচ্ছে যে কোচের বিষয়, কোচ না ডাকলে আমার কিছু করার নেই। অথচ সব রাজনীতি হয় তার মাথা থেকে, তার পরিকল্পনা থেকে। আপনি সাবিনার মতো খেলোয়াড়কে ইগনোর করেন, সাবিনার অবদানকে ইগনোর করেন, আপনি মাহফুজা আক্তার Kiron, ওই যে আমি যেটা সবসময় বলি যে জুম্মায় জুম্মায় 7 দিন হলো কর্মকর্তা হয়ে একজন এত বড় মাপের খেলোয়াড়কে, সাবিনার Bangladesh এর নারী ফুটবলে কি অবদান এইটা বোঝার মতো সক্ষমতা ক্ষমতা মাহফুজা আক্তার Kiron আপনার হয়নি, হবেও না। অথচ আপনারা এই মানে চেয়ার দখল করে চেয়ারে বসে শুধুমাত্র বড় বড় কথা বলবেন। আপনি অন্য আরেকদিন মানে Sabina khatun সম্পর্কে অন্য আরেকদিন বলবো, কিন্তু এই যে যে সিদ্ধান্ত হয়েছে যে মূল পর্বের জন্য মাসুরা বলি, সাবিনা বলি বা এদেরকে ডাকা হয়নি যারা সিনিয়র প্লেয়ার এর আগে এই যে কোচের সাথে দ্বন্দ্বের কারণে বাইরে আছে, এটা যে ভুল সিদ্ধান্ত, এ নিয়ে পরে একদিন কথা বলবো। কিন্তু এখন দুঃখজনক হলেও সত্য যে আপনারা শুধু মুখের চাপাবাজি দিয়েই টিকে আছেন, কাজ দিয়ে অন্তত না।